জয় মা মনসা, জয় বিষহরি মায়ের জয়। কেরালা থেকে সুমিত্রা, সুমিত্রা ভক্ত মায়ের, তা সুমিত্রা বোন, আমি বোন ডাকছি, মায়ের ভক্ত বোন ডাকছি। তা সেই সুমিত্রা বোনের নামে আজকে মাকে মালা পরাবো। নবদ্বীপের জাগ্রত মা মনসা মন্দিরে জীবন্ত মাকে সুমিত্রা বোনের নামে বা ভক্ত নামে আমি মাকে মালা পরাবো। অবশ্যই তার বাড়িটা হচ্ছে কেরালা বাড়ি, তা কেরালা সেখানে তার স্বামী নিয়ে সংসার যেন করতে পারে, তার আয় উন্নতি যেন হয়, যাই হোক সব দিক থেকে যেন মা মনসার কাছে রক্ষা পায়, এর জন্য মাঝে মাঝে সুমিত্রা বোন মায়ের কাছে পুজো পাঠায়। যাই হোক মা এতে খুব খুশি যে সুমিত্রা বোন মাঝে মাঝেই আজকেও পাঠিয়েছে মায়ের কাছে পুজো। তা মা বলছে, মায়ের কাছে আমি ওনার নামে, সুমিত্রা বোনের নামে মাকে বিষহরি মায়ের কাছে একটা দেখো মালা পরাবো। আমি সকালবেলা উঠে আমি ফুল নিয়ে এরকম মালা গেঁথেছি, এটা নিজের হাতে মালা গেঁথেছি। যেহেতু মালা আমরা কিনি না, যেহেতু আমাদের একটু গ্রাম অঞ্চলে বাড়ি, তো যাই হোক ফুলটা পাওয়া যায়, তাই ফুলটা অভাব হয় না। কেন দেখো সকালবেলা উঠে মায়ের মন্দিরে সবাই আসে, সবার হাতে ফুল নিয়ে আসে, দু একটা করে ফুল নিয়ে আসে, এতে মায়ের হয়ে যায়। ফুল আমাদের কিনতে হয় না, মালা কিনতে হয় না। ভক্তরা যারা আসে তারা ধরো হাঁটতে আসে, মাকে দর্শন করতে আসে, মায়ের কাছে আশীর্বাদ নিতে আসে সকাল সকাল, তারা দু একটা হাতে ফুল নিয়ে আসে, জবা ফুল। আর আমিও এদিক থেকে ওদিক থেকে কারোর গাছ থেকে কারোর বাড়ি থেকে ফুল নিয়ে আসি। সেই ফুল দিয়ে দেখো মালা গেঁথেছি। মালাটা অনেকটাই বড় হবে। সুমিত্রা বোনের নামে, সেই ভক্ত নামে মালাটা অবশ্যই আমি পরাবো। তোমরা সুমিত্রা বোনকে সবাই আমার যারা মা মায়ের ভক্তরা আছো তাকে আশীর্বাদ করবে, সে যেন আরো বড় হয়, বা তোমরাও আমার মা মনসার পাশে থাকবে। মা মনসা দেখবে প্রত্যেক ভক্তকে দুহাত ভরে আশীর্বাদ করবে। মনে ভক্তি নিয়ে ডাকবে, মনে ভক্তি নিয়ে মাকে স্মরণ করবে। ভক্তিতেই মুক্তি। আমি সব সময় লাইভও বলি বা ভিডিওতে বলি, ভক্তিতেই তোমরা মুক্তি পাবে। মুক্তি যারা মাকে দর্শন করে তারা দেখবে ভক্তি করে মাকে ডাকে, নিশ্চয় তারা ভক্তিতে মুক্তি হয়ে যায়। আর মায়ের কাছে কেউ ফিরে যায় না। আমার মা মনসা কাউকে ফিরিয়ে দেয় না। সবাই কিছু না কিছু মায়ের মন্দির থেকে তোম পায়। মায়ের মন্দির থেকে সবাই কিছু না কিছু পায়। মা কোনোদিনও কোনো ভক্তকে ফিরিয়ে দেয় না। শনিবার মঙ্গলবার করে মায়ের ভর হয়। আমি কিন্তু কিছু কিছু কাজগুলো যেগুলো গোপন হয় বা ভক্ত আসে তাদের ক্যামেরার সামনে আমি আনি না। আমি যেটুকুনি কাজ করি ক্যামেরার বাইরে করি, আর যেগুলো ভক্ত ক্যামেরার সামনে আসে সেগুলো লুকিয়ে চুরিয়ে যখন ক্যামেরা শ্যুট হয় তখন উঠে যায়। এছাড়াও আমার দূর দূরান্ত থেকে যারা ভক্ত আসে তাদের সামনে কোনোদিনও আমি মাইক্রোফোন নিয়ে বলি না তোমরা কোথা থেকে এসেছো, কি উপকার পেয়েছো। এই ধরনের আমার মায়ের নীতি নেই বা আমার নীতি নেই। আমার কাছে দশটা ভক্ত আসলেও অনেক, দুটো আসলেও ভক্ত আমার অনেক। আমার ভক্তর খাই খাই আমি করি না। আমার সোশ্যাল মিডিয়া থেকে ভক্ত দরকার নেই, যে যেভাবে প্রচার করে অসুবিধে নেই আমার। আমার আমার এরিয়ার মধ্যে আমার গ্রামে যা ভক্ত আছে এতে আমার অনেক, কেননা মায়ের কাছে যারা দেয় আমার আহামরি কিছু নেই যে আমি ভক্তদের থেকে চাইবো। যা ভক্তরা যেটাই দেয় সেটাতেই মা সন্তুষ্ট, আমিও সন্তুষ্ট। মা সন্তুষ্ট হলেও আমি সন্তুষ্ট হই। যাই হোক, আমার নিত্য আজকে বৃহস্পতিবার, নিত্য পুজোটা দেখো, আর বাদ বাকি পরে লাইভও আসছি তিনটের সময়, অবশ্যই পেয়ে যাবে। তোমাদের প্রত্যেক মানুষকে মা মনসা দুঃখ কষ্ট দূর করছে কিভাবে অবশ্যই ভিডিওতে দেখবে, লাইভে শুনবে। সত্য জিনিসকে পাশে থাকবে, শক্ত জিনিসকে এগিয়ে নিয়ে যাবে। জীবনে তোমাদের মঙ্গল হবে, ভালো থাকবে, সুস্থ থাকবে। যাই হোক, সুমিত্রা বোনের নামে বলেছি মাকে একটা মালা পরাবো, তাই মালা মালাটা পরিয়ে দেবো, ঠিক আছে, সুমিত্রা বোনের নামে। আর আমি একটু বাসি মালাগুলো খুলে দিই। বাসি মালাগুলো দেখো খুলে দিচ্ছি আমি। এগুলো হলো কালকের হলো বাসি মালা। মা গো মা দেখা দে গো মা, দেখা দে মা। এই যে বাসি মালাগুলো আমি খুলে দিই জানো, আজকে বৃহস্পতিবার। সুমিত্রার নামে দেখো মাকে কত সুন্দর মালা পরাবো আজকে। এই হচ্ছে সুমিত্রার নামে মাকে মালা পরাচ্ছি আজকে। সুমিত্রা বোন কেরালা থেকে দেখছে মায়ের ভিডিওটা, অবশ্যই সুমিত্রা বোনকে আমি বলবো অবশ্যই তোমার নামে মাকে মালা পরালাম, কেমন লাগছে অবশ্যই বলবে। সুমিত্রা বোন তোমাদের মঙ্গল হোক, তোমাদের পরিবার নিয়ে, স্বামী ছেলে মেয়ে নিয়ে, পরিবার নিয়ে সুখে সংসার করো, মাকে ডাকো, মাকে স্মরণ করো। আর আজকে বৃহস্পতিবার তো তোমরা জানো লক্ষ্মীর ঘট বসাবো। লক্ষ্মীর ঘট আমি প্রতি বৃহস্পতিবার করে লক্ষ্মীর ঘট পাল্টাতে হয়, আর আমি পাল্টাই না, ওইটা বাড়ির থেকেই পাল্টিয়ে দেয়, কেননা ওইটা মেয়েদের বসাতে হয়, মায়েদের বসাতে হয়, তাই মায়েরা লক্ষ্মীর ঘট বসাবে। জয় মা, মাগো সকলকে ভালো রাখ, সকলকে সুস্থ রাখ মাগো। জয় মা, জয় মা, জয় মা, জয় মা, জয় মনসা মা, জয় মনসা মা, জয় মনসা মা।
জয় মা, সকল ভালো থাকো, সুস্থ থাকো, মায়ের কাছে আমি কামনা করি। দাঁড়াও, আমি এই পুজোটা দিয়ে নিই, তোমাদের দেখবো অবশ্যই। তোমরা এসেছো দূর দূরান্ত থেকে, দয়া করে একটু বসো, আমি মায়ের সেবা দিতে দিয়ে নিই, দিয়ে নিয়ে তোমাদের মায়ের কাছে শতকোটি প্রণাম জানাবো। তোমাদের মা যেটা দেবে তোমাদের অবশ্যই দেবো। একটুখানি আমি মায়ের নিত্য পুজোর, আজ বৃহস্পতিবার দূর থেকে এসেছো আমি জানি, তোমাদের ক্যামেরার সামনে নেব না, অবশ্যই চিন্তা করবে না, আমার ক্যামেরা শ্যুট হচ্ছে, ঠিক আছে। আর তোমরা যে চারজন পাঁচজন আছো, আমি তোমাদের জানি অনেক দূর থেকে এসেছো। আমি মায়ের পুজোটা দেওয়ার পর তোমাদের সাথে কথা বলবো, অবশ্যই বলবো। তা বন্ধুরা অবশ্যই দেখবে, খুবই ভালো লাগবে মায়ের নিত্য পুজো। জয় ভোলেনাথ দেবাদেব মহাদেব, ওং নমঃ শিবায়, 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 দেবাদেব মহাদেব, দেবাদেব মহাদেব। বাবাকে ফুল দিয়ে সাজিয়ে নিচ্ছি, দেখো আজকে বৃহস্পতিবার বাবাকে ফুল দিয়ে সাজাচ্ছি। আর এছাড়াও ধরো পূর্ণিমা, পূর্ণিমা তারপরে আমা সোমবার বাবাকে নিয়ম করে বাবার নিষ্ঠ পুজো করতে হয়। বাবাকে নিষ্ঠভাবে পুজো করে প্রতি সোমবার মঙ্গলবার, আর এছাড়াও শনিবার মঙ্গলবার করে মায়ের পুজো। মা প্রত্যেক ভক্তকে দুহাত ভরে আশীর্বাদ করে আসবে, প্রত্যেকটা ভক্তর বাড়িতে গিয়ে দেখবে। জয় গোপালের জয়, জয় জয় গোবিন্দর জয়, জয় জয় গোপালের জয়, জয় গোবিন্দর জয়, জয় তারা, জয় তারা, জয় তারা, জয় মনসা, জয় ভোলেনাথ, সব দেব দেবীর জয়, জয় মা। সকল ভক্তরা তোমরা যারা মায়ের কাছে, মায়েরা যারা গোপাল চাইছো, আমার কাছে দেখেছো, আমার কাছে কত গোপাল আছে দেখো, কত গোপালকে আমি সেবা করি, তিন বেলা সেবা করি, মায়ের গোপালের সেবা করি। যাদের মায়েদের সন্তান হচ্ছে না, দশ বছর, বারো বছর, পনেরো বছর, তারা দেখো এই যে গোপালগুলো দিয়েছে, তারা মানত করেছে মায়ের কাছে, সত্যি বিশ্বাস করে ভক্তি করে শ্রদ্ধা করবে মায়ের কাছে। অবশ্যই তোমরা মায়ের কাছে গোপাল পাবে, দেখবে সকল ভক্তরা যারা মায়েদের সন্তান হচ্ছে না, তারা মন প্রাণ দিয়ে আমার মা বিষহরীকে ডাকবে, নিশ্চয়ই তোমাদের সমস্যার সমাধান নিশ্চয়ই হবে মায়ের কাছে। জয় মা মনসা, জয় বিষহরী মায়ের জয়। জয় মা, জয় মা, জয় মা।
সকল ভক্তর নামে আজকে দেখো মায়ের কাছে পুজো দেব, সকল ভক্তর নামে মায়ের কাছে আজকে ডাক ধরবো। মাকে সকল ভক্তর নামে কৃপা যেন মায়ের কাছে পাই। তাই মাকে আমি সবসময় আমি বলবো আজকে যে, আর বলিও সবসময় যে মা সকল ভক্তকে তুই কৃপা করিস, সকল ভক্তকে তুই ভালো রাখিস। আমি সবসময় চাই যেন মায়ের মন্দির থেকে, আমার মায়ের মন্দির থেকে কোনো ভক্ত ফিরে না যায়, কোনো ভক্ত যেন ফিরে না যায় মায়ের মন্দির থেকে। সবাই ভালো থাকবে, মায়ের কাছে সুস্থ থাকবে। মা ভালো থাকলে তো আমিও ভালো থাকবো, তোমরাও তো ভালো থাকবে বলো। আর তোমরা একটা ভুল করো, মায়ের ভিডিওগুলো, মনসার ভিডিওগুলো একটু শেয়ার করবে। যারা অসহায় মানুষ আছে, যে তারা সঠিক জায়গাটাকে চিনতে পারছে না যে নবদ্বীপের কোথায়, তারা তাদের কাছে একটু পৌঁছিয়ে দেবে। দেখবে মা মনসা প্রত্যেক সময় তাদের ভালো রাখবে। যারা শেয়ার করবে, যারা শেয়ার করবে মায়ের ভিডিও, অবশ্যই তোমরা তোমরা নিজেরাও তো প্রচার করতে পারো। দেখবে যারা প্রচার করবে তারা নিশ্চয়ই মায়ের কাছে ভালো থাকবে। এটা তোমরা পরীক্ষা করো, তাহলেই তো বুঝতে পারবে যে মা কতটুকু ভক্তদের মনস্কামনা পূর্ণ করছে বা পাশে আছে, ঠিক না? জয় মা। তোমরা কত দূর থেকে এসেছো বলো? কলকাতা থেকে, অবশ্যই কলকাতা থেকে এসেছো। কলকাতা যাব আমি, মা কাজ একটা ভক্তর কাজে যাব তার বাড়িতে অবশ্যই। কলকাতা আমি দু তিনটে কাজ আছে, আমি করতে যাব মায়ের কাছে। যাই হোক, আমি পুজোটা দিইনি। যাই হোক, সুমিত্রা বোনের নামে মাকে কাঁচা দুধ দিয়ে দিয়েছি। মা সুমিত্রা বোন কেরালা থেকে আজকে ভিডিওটা দেখবে বসে। প্রচুর ভক্তদের বলছি, যারা ভক্তরা আছো একটু শেয়ার করে দেবে যেন সুমিত্রা বোনের কাছে আজকে এই ভিডিওটা পৌঁছে যায়, সে যেন মায়ের কাছে কামনা করে, মা যেন আরো কামনা করে, আর সুমিত্রা বোনের কাছে যেন পৌঁছে যায় ভিডিওটা। জয় মা মনসা। সব রেডি হয়ে গেছে, রেডি হয়ে গেছে কথা বলতে বলতে। জয় মা। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।
জয় মা মনসা মায়ের জয়, জয় মা মনসা, জয় মা মনসা, জয় মা মনসা, জয়। সবাই সকল ভক্ত নামে আমি মায়ের কাছে স্মরণ করে নিলাম। সুমিত্রা বোনের নামে, ভক্ত নামে মায়ের কাছে মালা, দুধ, কলা দিয়ে পুজো দিয়েছি, তার নামে আজকেও পুজো পাঠিয়েছে। যাই হোক, মায়ের কাছে কামনা করি, মাগো সকল ভক্ত তুই রক্ষা কর, কৃপা কর, দু হাত ভরে আশীর্বাদ করে আয় মাগো। জয় মা। তোমরা এক এক করে আসবে, এক এক করে এসে মায়ের কাছে জানবে তোমাদের সমস্যার কথা। তোমাদের সমস্যার কথা মাকে বলতে হবে না, তোমরা মা এসেছো কলকাতা থেকে, আমি জানি। তা কলকাতা থেকে যখন এসেছো কষ্ট করে এই রোদ গরমে, তা মায়ের কাছে মনস্কামনা পূর্ণ পাবে। তা তোমরা যেখান থেকে এসেছো একটাই কথা বলবে, আমি কি কাজে এসেছি, কিসের জন্য এসেছি বলবে। অবশ্যই মা তোমাদের মনের কষ্ট কথা অবশ্যই বলে দেবে, জানিয়ে দেবে। ঠিক আছে, যাই হোক, আমি ক্যামেরা বন্ধ করছি, কেননা এইসব কথা তো আর ক্যামেরাতে বলা যায় না। ঠিক আছে, জয় মা মনসা। যাই হোক, সকল ভক্তরা তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, এটাই আমি কামনা করি। সবসময় মায়ের কাছে দু হাত জড়ো করে আমি বলি যে হে মনসা সবাইকে রক্ষা কর, হে ভগবান, হে কৃষ্ণ, হে রাধা গোবিন্দ, হে রাধে রাধে, সবাই বলো জয় রাধে রাধে জয়।